গত কয়েকদিনের বৃষ্টি বালুরঘাটের কাশিয়া খাঁড়ি পার ভাঙন। মাটির সাথে ধসে গেল এগারো হাজারের বৈদ্যুতিক খুঁটি। যে কোনো সময় খাড়িতে তলিয়ে যাবে বৃহৎ নদী সেচ প্রকল্পের ঘর। ভারী বৃষ্টি হলেই খাড়ি পার ভাঙার সম্ভাবনা রয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের কুয়ারণের চক্রামনাথ এলাকায়। খবর পেয়ে রবিবার বিকেল চারটার সময় বৈদ্যুতিক খুঁটি পরিবর্তন করার কাজ শুরু করেছে কর্মীরা। অল্পের জন্য বড় সড় বিপদ ঘটেনি বলেই স্থানীয়রা জানিয়েছেন। পাম্প ঘরটি রক্ষা না করলে সেটিও ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। খাড়িপাড় বাধার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এদিকে গতকাল অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা ঘটেনি। এদিকে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বালুরঘাট ব্লক প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা।
হয়েছে সব ইলেকট্রিকের লোকজন এসছে।
এখানে ধস নামে মানে কালকে ওটা পড়ে গেছে, যে ইলেকট্রিক পোল পড়ে গেছে ধস নামে, তো মেশিন মেশিন ঘরটাও পড়ে যাবে, ওটাও থাকবে।
ইলেকট্রিকের পোল কি অবস্থা আছে এটা?
এখন পরিস্থিতি খারাপ।
এর কি পাশে কি খাড়ি?
হ্যাঁ, পাশে খাড়ি, এটা কাশিয়া খাড়ি বলে।
কি খাড়ি এটা? আহ, এটা কবে ঘটেছে এই ইলেকট্রিক পোলে ইয়ে এটা ধসে গেছে?
ওটা কালকে ঘুরছে, এটা তোমার কী বার বলে, এটা শনিবার গেছে, শনিবার হয়েছে।
কাল শনিবার ছিল। আর আজকে কি ইলেকট্রিকের লোক এসছে সব?
হ্যাঁ, আজকে ইলেকট্রিক লোক আসছে সব।
এটা কোন দিকটা বিদ্যুৎ অফ আছে এখন? ইলেকট্রিক পুরোটা বন্ধ আছে।
গোপীনগর,
গোপীনগর, রাধানগর।
গোপীনগর, রাধানগর।
মানে এ- এই যে মা- যেভাবে ধারে আছে, মানে আবার তো মনে হয় এগুলো সব ভেঙে চলে চলে যেতে পারে।
হ্যাঁ, ভেঙে ভেঙে চলে যাবে, এটা থাকবে না।
প্রশাসনের লোক কেউ দেখে না মনে হয় না?
না না, দেখার তো ইয়ে নেই তো এখানে এরকম।
যা আছে এগুলা আছে আছে দেখি।
ঠিক আছে, আপনার নাম কি?
উৎপল দাস।